আমরা এটা ঘোরানোর সাথে পাঁচটা গুটি রেখেছি, যতক্ষণ এক দুই উঠবে ততক্ষণ এটা ঘুরবে।
কেউ আছেন কি? কেউ আছেন? আপনি আপনি আগে
আকিকুল ইসলাম আছে।
আচ্ছা, একটু অনুমতি দিলি, সেকেন্ড লোয়েস্টটা রাখলে এটা আমার
না, আপনি কোনো অনুমতি দিতে পারবেন না এখানে। এখানে কমিটির সর্বসম্মতি করে সিদ্ধান্তে এটা আসছে, ঠিক আছে?
ওই নাসিরও মামলা খায় সরে গেছে।
স্যার কিন্তু আপনি সৎ স্যার,
আপনি যখন সাংবাদিক হন তখন সাংবাদিক, তদন্তকারী হলে তদন্তকারী হন, একটা হন, দুটো হবেন না।
আর হান্ড্রেড পার্সেন্ট আপনি সৎ, কিন্তু স্যার একটু মিসগাইড হয়েছে। আপনি কিন্তু সৎ, আমি স্বীকৃতি দিচ্ছি, আপনি অনেক ভালো লোক সত্যি স্যার, কিন্তু এখানে একটু আছে স্যার।
আচ্ছা, ইয়ে করে দেন,
আমি তাবলিগে যাই স্যার, আমি মিথ্যা কথা বলবো না, এখানে মিস্টেক হয়েছে স্যার।
না, আবেগের কথা বলতেছে।
আমি বলি, যদি মিস্টেক হয়
জি স্যার, এই দেখেন আমি সঙ্গে সঙ্গে স্যার আমার স্যার আমি দুটো কপি দিছি, এটাও দিছি ওইটাও দিছি,
আপনারা আবেদন করলে তদন্ত করে আমরা বাদ দিব। আমি তো বলছি এটা শেষ না।
আচ্ছা, আপনি একটু এর একটু ঠান্ডা করেন, আপনি কিভাবে তারা বাদ দিলেন?
আমার বাড়িরটাও দিছি স্যার, আমি
আমি তো এটা নিয়ে একটু দেখি।
হ্যাঁ, চাই।
দুটোই দিছি স্যার, দুটোই দিছি।
এটা একটু পরিষ্কার কথা
আপনি কথা বলছেন না কেন? আপনি কথা বলছেন
আমি কিভাবে বাদ গেল স্যার?
বলেন।
আপনি তো না বললে আমি বলতে পারি না।
স্যার ওনার
আচ্ছা ঠিক আছে, আমি একটু বলি।
না, না বলেন না, বলেন
ওনার সাথে যে গেছিল বাপ্পি ছাত্রলীগ করে, ও বাদ দিছে আমার।
আচ্ছা আমি একটু বলি। আচ্ছা আমি একটু বলি।
আমি দিছিলাম এটা যে নিয়ে
আমরা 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 আসলে তদন্তে যাওয়ার পরে ওইখানে যে আবেদন করেছে তার থাকাটা আমরা জরুরি মনে করি নাই, এক নম্বর পয়েন্ট। কারণ তাকে আমরা কোনো নোটিশ বা ইস্যু দিয়ে আমরা জানাইনি। তাকে যদি আমরা পূর্ব থেকে নোটিশ করে জানাইতাম আপনাকে থাকতে হবে, তার কোনো লিখিত কোনো ডকুমেন্ট ছিল না। আমরা তাকে মৌখিকভাবে বলেছি যে থেকেছে থেকেছে, যে থাকে নাই থাকে না। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আমার যেখানে তদন্তের উদ্দেশ্য ছিল যে আপনারা যে কাগজ দিয়েছেন, যে কাগজ দিয়েছেন সেই কাগজের সাথে ওই ঘরের মিল আছে কিনা, আমার তদন্তের শুধু উদ্দেশ্য এইটুকুই ছিল। এর বাইরে কে কোথায় থাকে, তারপর কে কি কথা বলে না, কে কে কোথায় থাকে, কে কি রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে, তারপর কার দোকান কোনটা, আমি কিছুই দেখি না।
ওনার একটা স্টাফের সাথে স্যার
আমি শুধুমাত্র আপনি যে কাগজটা সাবমিট করেছেন, আপনি যে কাগজটা সাবমিট করেছেন সেই কাগজের সাথে সেই ঘরের মিল আছে কিনা, এবং যে ঘরের যে ঘরের জন্য আপনারা কাগজ দিয়েছেন সেটা সেই মালিকের কিনা, আমি পেরে চেয়েছি এইটুকু অ্যাকনলেজ করার জন্য। এই ক্ষেত্রে যে কথা বলছেন কিনা আপনার সৈয়দ মনির সাহেব, সৈয়দ মনির সাহেব, তার ওইখানে প্রথমে যখন আমরা গেলাম সে একটা চায়ের দোকান দেখাইলো। তো চায়ের দোকান দেখাইলো, আমি বললাম যে আপনি চুক্তিপত্র দেখান। ও বললো স্যার এটা আমার, উনি বললো যে এটা আমার নিজের জমি। তো নিজের জমি আমি কনভিন্স হইলাম।
না স্যার, চুক্তিপত্র দিছিলাম এটা নেই নেই
ওইটা আমি আচ্ছা চুক্তিপত্র সেটা তো আমাদের কাছে আবেদন আছে, সে যে সময় যে আবেদন দিয়েছে ওই আবেদনটা আমাদের কাছে এখনো আছে, আপনারা দেখবেন চুক্তিপত্র আছে কিনা।
কথা বলুন, কথা বলুন।
তো উনি বললো যে এটা আমাদের একটা মানে চায়ের দোকান, তো এটা নিজস্ব জমি। তো পরবর্তীতে আরো যারা আবেদনকারী ছিল তারা বললো স্যার আপনি এটার কাগজ দেখেন। তখন তিনিও এখানে বললো স্যার এটা আমার জমি না, কিন্তু উনি কিন্তু এই জমির জন্য একটা খতিয়ান দেখাইছে। পরবর্তীতে বললাম ঠিক আছে, এটা যেহেতু আপনার চায়ের দোকান না এবং এই জমির জন্য কাগজ এটা না, ঠিক আছে আমি কনভিন্স, আপনি আপনার যে কাগজটা আছে মানে যে কাগজটা আপনি খতিয়ান আছে আপনি সেই জমিটুকু দেখান, সেইখানে আপনার গোডাউন দেখান। পরে উনি কি করলো, আমাকে ওইখান থেকে একটু পেছনে একটা জায়গায় নিয়ে গেল। ওইখানে আমাকে বারে বারে বলতেছে স্যার শাটারটা বন্ধ ছিল, উনি বলতেছে যে এটা আমার নিজস্ব গোডাউন, আমার নিজস্ব শাটার। পাশে একটা লোক ছিল, আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই এই দোকানটা কার? বললো যে এটা সাবেক সেনা কর্মকর্তা। এটা গেল, আচ্ছা ঠিক আছে, সাবেক সেনা কর্মকর্তা আপনার না, আপনি যে কাগজ দেখিয়েছেন।
আমার আমার ভাই
পরবর্তীতে ওই কাগজের সাথে ওইটা মিল পেলাম না। তারপরে এখান থেকে আরেকটু সামনে গেলাম, সামনে যাওয়ার পরে সে একটা ঘর দেখালো, সেটা নির্মাণাধীন ঘর। সেই নির্মাণাধীন ঘরের ছবি আমি তাকে সহ তুলে আনছি, আমি সংশ্লিষ্ট দপ্তর ওসিএলএসডি তার মোবাইলে আমি দিয়েছি। দেওয়ার পরে নির্মাণাধীন দপ্তর, আমি শুধুমাত্র আমার তদন্তে আমি সেটাই লিখেছি যে চুক্তিপত্রের সাথে গোডাউনের মিল নাই, তিনি যে জায়গা দেখিয়েছেন সেখানে একটা নির্মাণাধীন ঘর আছে। আমার শুধু আমার শুধু নোট এইটুকু ছিল। এখন এর বাইরে এটা গ্রহণ করার অধিকার এবং বাদ দেওয়ার অধিকার সংশ্লিষ্ট কমিটির আছে, তারা চাইলে এটা রাখতে পারে, তারা চাইলে না রাখতে পারে। আমার অবজারভেশন এইটা ছিল। ঠিক আছে, আমি মনে হয় সবাইকে পরিষ্কার করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you.
Sir, আমার বাড়িটা উনি তুলে নিয়ে এসছে, আমার গোডাউনটা।
আচ্ছা, এরপরে এই এই ইয়েটা ইয়েটা চলে আসেন, হ্যাঁ, পানাইল বাজারে চলে আসেন। তার মানে আমাদের তদন্ত কত স্ট্রং হয়েছে এবার ক্লিয়ার।
স্যার আমি তিনটে না
প্রত্যেকের বিষয়ে এরকম ব্যাখ্যা আমাদের কাছে আছে, প্রত্যেকের বিষয়ে।
আমি আরেকটু আমি আরেকটু বলতে চাই আমি আরেকটু বলতে চাই আমরা যারা তদন্ত করেছি আমরা যারা তদন্ত করেছি সবাই সর্বোচ্চ স্বচ্ছতার সাথে করেছি।
স্যার আপনি
আমাদের এখান থেকে যে যে রিপোর্ট দিয়েছে না কেন, মৌখিকভাবে দিক না কেন, এখানে কারো একক সিদ্ধান্ত না, আমরা শুধুমাত্র আমাদের রিপোর্টটা জমা দিয়েছি। আর বাকি যত সিদ্ধান্ত হয়েছে আমাদের কমিটির সবার সম্মতিক্রমে হয়েছে, সবার সম্মতিক্রমে। এখানে ইউএনও মহোদয় একা সিদ্ধান্ত নেয় নাই, এখানে যে সিদ্ধান্তগুলো আসছে এখানে কমিটির সবার সিদ্ধান্ত অনুযায়ী আসছে। ধন্যবাদ সবাইকে।
স্যার আমি বেয়াদবি করবো না, সম্মান দিয়েই করছি স্যার। আমার ঘর দেখাইছি, আমার বাড়ির তিনটে ঘর আমার স্যার, ব্যবসা তিনটেই দেখাইছি, ডিটও দিছি স্যার। আর স্যার ওনার ওই জায়গায় নারকেল গাছ আনতে যায়, বাপ্পি যে গেছিল, সে আমার সাথে দুর্ব্যবহার করছিল, সে আবার বলতেছে তুমি আসো তুমি আসো, সে আসেনি, তার এন্ট্রি করে দিছি স্যার।
আচ্ছা, পানাইল বাজার, হ্যাঁ,
বাপ্পি মাথায় রাখবেন, বাপ্পি ছাত্রলীগ করে, সে এন্ট্রি করে দিচ্ছে।
সাজ্জাদ হোসেন সুজন, মোহাম্মদ আকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম আছে? ও চার পড়েছে, এখানে চার নেই, এক দুই আছে।
আরো বাদ যাবে, হ্যাঁ,
সুতরাং এক আর দুই যখন পড়বে তখন সেটা পারফেক্ট লটারি হিসেবে গণ্য হবে।
ওটা মিসিং হয়েছে।
এটা বাইরে রাখেন।
হ্যাঁ পড়ছে পড়ছে।
ওকে, আরেকটা গুটি পড়েছে।
তিন, হ্যাঁ, এটা বাইরে রাখেন।
তাহলে কপাল তাহলে।
না, পাঁচ।
মামা।
আপনি ওদিকে তাকাবেন, আপনি ওদিকে তাকাবেন,
হ্যাঁ, আমাদের উপজেলা ডিলারের নির্বাচন আছে তো ইউএন অফিসে, বড়
আপনি ওদিকে তাকাবেন। দুই।
দুই, যে ঘুরিয়েছে সে।
ধরনের প্রোগ্রাম এই জায়গাতে বেরোছে।
আরে বাবা রে বাবা, thank you.
আচ্ছা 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 আচ্ছা।
দুই, মোহাম্মদ আকিকুল ইসলাম।
এরপরে আমরা আসি ওই স্বাক্ষর নিয়ে, স্বাক্ষর। এরপর হচ্ছে মালা বাজার, মালা বাজার চারজন। এক হচ্ছে মোহাম্মদ আল আমিন শেখ টোকন।